সুপ্রভাত বন্ধুরা, Sabari's daily life-এ চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমার দুই মেয়ে গিফট দিয়েছে, সেই গিফটটা এসেছে। আপনাদিকে তো সবই দেখায়, সঙ্গে থাকেন আপনারা, আমার প্রিয় বন্ধু, ভালোবাসার এক জিনিস, তাই সব জিনিসই আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকে দেখুন মেয়েদের গিফটটা দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন কোথায় থেকে এসেছে আপনারা দেখতে পাচ্ছেন। এর ভেতরে কি আছে আমি কিন্তু এখন জানি না। গিফটের জিনিস খুলে দেখি, আপনারাও দেখুন। আমি খুলছি, দেখুন। খুব মজা লাগছে গিফটের জিনিস। দুই মেয়ে দিয়েছে, কত সুন্দর। এই দেখুন। এখনকার মতন টাটা।